হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি বিষয়ে ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, যারা ছোট ছোট ক্রিয়েটাররা আছো আমার মতো, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা খুব কম দিনের মধ্যেই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। যাদের অনেক অনেক ফলোয়ার্স হয়ে গেছে, মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারা এখনও ওয়াচ টাইম পূরণ করতে পারছো না। কেন পূরণ করতে পারছো না, কী জন্য পূরণ করতে পারছো না? লং ভিডিও দিচ্ছ না, সেই কারণে পূরণ করতে পারছো না। সবাই বলে লাইভ করো, লাইভ করো, ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। অনেক লাইভ অনেকেই করেছে, কোনো কাজ দেয়নি। কিন্তু main long video, long video করলে অবশ্যই তোমার 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আমি তোমাদের কথা দিচ্ছি, অবশ্যই পূরণ হবে। তোমরা কন্টিনিউ লং ভিডিও ছাড়ো। তো লং ভিডিও সবাই ছাড়ছে, তাও পূরণ হচ্ছে না। কেন কেন পূরণ হচ্ছে না? কারণ আমরা ছোট ক্রিয়েটার, আমাদের ভিডিও খুব পাবলিশ হচ্ছে না, সেই কারণেই আমাদের ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। তো ফ্রেন্ডস, আমার আইডিয়া নিয়ে তোমরা চলো, জাস্ট 2টো থেকে 3টে ভিডিও ছাড়ো, দেখবে তোমাদের ওয়াচ টাইম পূরণ হবে। তোমরা বলবে আমি কেন করি না, আমি কেন করি না সেটাও তোমাদেরকে বলছি। আমি একদম একদম পুরো গ্রামের বাড়িতে থাকি, একদম গ্রামের বাড়িতে। আমার বাড়িঘর দেখেও তোমরা বুঝতে পারো যে আমি একদম মধ্যবিত্ত থেকেও নিম্ন স্তরে থাকি। তো সেখানটায় আমি ভিডিও করি বলেই আমার আশেপাশের মানুষরা এত কথা শোনায়। জাস্ট আমি বাড়ির বাইরে ভিডিও করি না, মধ্যেই ভিডিও করি। তো এই যুগের মানুষরা কি জানো তো, যাদের টাকা বেশি তাদের মানুষ কেউ কিছু বলে না, যাদের টাকা কম তাদেরই মানুষ বলে, নানা রকম কথা বলে। কারণ তাদের টাকা নেই, কেউ নেই, সেই জন্য তাদের কথা শুনতে বাধ্য, শোনাতে বাধ্য, মানে শোনাচ্ছে। তো সেই কারণে আমি কোথাও ভিডিও করতে যাই না, বাড়িতেই ভিডিও করি। সেই কারণে আমার দ্বারা সম্ভব নয়। তো আমি গ্রামের বাড়িতে থাকি। আমাদের মার্কেটে খুব একটা বলতে গেলে মানে বড় হোটেল বলতে গেলে নেই, জাস্ট ছোটোখাটো যেগুলো মানে ফাস্ট ফুড টাইপের হয়, ওই আবার সন্ধ্যের দিকে, সন্ধ্যে মানে 6টার পর থেকে, মানে 7টার পর থেকে যা খেতে চাও তাই পাবে। তো সেখানটায় পাবে তুমি কি, ওই চাউমিন, এগরোল, বিরিয়ানি এই ইত্যাদি, বা জোর ওই রুমালি রুটি, তড়কা, চিকেন কষা, এটাই, বা চিকেন যেটা বলে মানে ললিপপ, আর চিকেন মানে বলে কি পকোড়া, এইসবই পাবে। আমাদের এখানটায় বেশি কিছু পাওয়া যাবে না। তো যেইটুকুই পাওয়া যাক, ওটা নিয়েও যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু আমার সত্যিকারের আমি খুব জলদি জলদি ওয়াচ টাইমটা পূরণ করে ফেলতে পারি। কিন্তু আমি সেটাও পারি না, কারণ আমাদের গ্রামের বাড়িতে যদি গিয়ে আমি বলি আমি একটু ভিডিও করতে এসেছি, তোমাদের এখানে কি কি হচ্ছে সেটাই জাস্ট করব, তাতেও ওনারা মানে হাসবে, সেটাইও পারি না আমি করতে।
তো ফ্রেন্ডস, আমার মতো যারা আছো তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা জাস্ট 3টে থেকে 4টে ভিডিও এইভাবে ছেড়ে দেখো, তোমাদের ওয়াচ টাইম পূরণ হবেই। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি পূরণ হবেই। পূরণ হলে তোমরা তখন আমাকে এসে বলো, হ্যাঁ দিদি পূরণ হয়েছে। তোমরা জাস্ট তোমাদের মার্কেটে, বেশি দূর যেতে হবে না, তোমাদের মার্কেটে, তোমাদের বাড়ির কাছাকাছি যেই মার্কেট আছে ওই মার্কেটে যেই রেস্টুরেন্ট আছে, যেই বড় বড় হোটেল আছে, সেখানে গিয়ে তাদের কি মেনু কার্ড থাকে, কি খাবার থাকে, সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই একটু মানে ভালো করে ভিডিও করবে, করে সেটা তুমি জাস্ট একটু মানে খেয়ে ট্রাই করবে, করার পর ওই ভিডিওটা তুমি ছাড়বে, দেখবে তোমার ভিউস হচ্ছে কি হচ্ছে না। তুমি একটা থেকে দুটো ভিডিও ট্রাই করো, করার পর আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আমি তোমাদেরকে বলছি তোমাদের ভিউস বাড়বেই এবং তোমাদের ওয়াচ টাইম পূরণ হবে। তো আমি জানি এই টিপসটা অনেক দিন থেকেই জানি, কিন্তু আমার করার কিছুই নেই, তাই আমি পারি না করতে। তো ভগবানের যদি ইচ্ছে থাকে আমি খুব মানে তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবো। আমার ওয়াচ টাইমটা অনেকটাই পূরণ হয়ে গেছে, জাস্ট সামান্য কিছু বাকি আছে। আমি কিন্তু অনেকটাই চেষ্টা চালাচ্ছি যে খাবারের একটা কিছু ব্লগ দেওয়ার জন্য, আমি অনেকটাই চেষ্টা চালাচ্ছি। যদি পারি অবশ্যই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব ব্লগটা, এবং তোমাদেরকে সেদিনই আমি দেখাতে পারবো। যারা আমার মতো ক্রিয়েটাররা আছো তাদেরকে আমি বলছি, আমি কিন্তু আদার্স কাউকেই বলছি না, আমার মতো যারা আছে আমি তাদেরকেই বলছি। অনেকে বলে দিদিভাই এত তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে, তুমি এখনও মনিটাইজেশান পাওনি। অনেকেই আছে। আমি কাল দুটো ভিডিও দেখেছিলাম, ওনাদের জাস্ট 2 থেকে একজনের 2500 আর একজনের 7000 মতো ফলোয়ার্স আছে। ওনারা কিন্তু মানে মনিটাইজেশান পেয়ে গেছে, কারণ ওনারা যে ভিডিওগুলো দেয় এইসব ভিডিও দেয় এক, আর দুই ওনাদের এডিটের কোয়ালিটি, থাম্বনেল সমস্ত কিছু খুব খুব ভালো, সেই জন্য ওনারা খুব তাড়াতাড়ি সফলতা লাভ করতে পেরেছে। একজন তো 11 মাসের মধ্যেই টাকা পেল, আর একজন 6 মাসের মধ্যে পেল। আমার চ্যানেলটা আজ 1.5 বছর হয়ে গেছে, তাও আমি পাচ্ছি না। কেন আমি পারছি না? কারণ আমি যেই ভিডিওগুলো দেই সেগুলো কারোর ভালো লাগে না। কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, তোমরা এই কোয়ালিটির ভিডিও দাও, তোমাদের খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমি আর ভিডিওটা বড় করতে চাই না। তোমরা অবশ্যই এই আমার টিপসটা ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা সফলতা লাভ পাবে। আর অবশ্যই ভিডিওগুলো দেওয়ার পর কীরকম ভিউস আসছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। ঠিক আছে, টাটা, বাই বাই।